আসন্ন লোকসভা ভোটের দিনক্ষণ এখনও ঘোষণা করা না হলেও বিভিন্ন রাজনৈতিক দলগুলি ইতিমধ্যেই নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করেছে। এরই মাঝে হুগলি লোকসভাতে বিজেপি প্রার্থী হিসেবে লকেট চট্টোপাধ্যায়ের নাম এখনও চূড়ান্ত হয়নি, কিন্তু তা সত্ত্বেও লকেট চট্টোপাধ্যায় নিজে দেওয়াল লিখন করতে শুরু করলেন। তবে তিনি কোনো প্রার্থীর নাম নয়, বরং দলীয় চিহ্ন লিখে দেওয়াল লিখন করলেন এদিন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। হুগলি লোকসভার এমপি লকেট চ্যাটার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হুগলি লোকসভার এমপি লকেট চ্যাটার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লকেট চ্যাটার্জি এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি।
লকেট দি জিন্দাবাদ, লকেট দি জিন্দাবাদ, লকেট দি জিন্দাবাদ। সন্দেশখালী ঘটনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, সন্দেশখালী ঘটনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। লকেট দি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জি জিন্দাবাদ। বন্দে মাতরম। চলবে, চলছে, চলবে। লকেট দির নেতৃত্বে দেয়াল লিখন চলছে, চলবে, চলছে, চলবে। লকেট দির নেতৃত্বে দেয়াল লিখন চলছে, চলবে, চলছে, চলবে।
কর্মসূচি সারা দেশ জুড়ে চলছে, দেওয়াল লিখন চলছে এবং প্রত্যেকটা দেশের প্রত্যেকটা লোকসভায় আমাদের রাষ্ট্রীয় মানে প্রেসিডেন্ট, আমাদের সভাপতি জেপি নাড্ডাজি শুরু করেছেন অনেক আগে দেওয়াল লিখন। উনি তার নিজের কনস্টিটিউয়েন্সিতে করেছেন হিমাচলে, তারপরে আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার করেছেন এবং আমাদের অনেক কর্মীরা অলরেডি তারা নিজেরা নিজেরা নিজেদের অঞ্চলে অঞ্চলে নিজেদের বুথে বুথে দেওয়াল লিখন শুরু করে দিয়েছে। এবং আমরা প্রত্যেকেই যারা সাংসদ আছি, যারা এমএলএ আছি, যারা কাউন্সিলর আছে, যারা পঞ্চায়েতে আছে, প্রত্যেকেই আমাদের দেওয়াল লিখন শুরু করার কর্মসূচি শুরু হয়েছে এবং বিভিন্ন জায়গায় আমাদের কর্মীরা আজ থেকে কাজ শুরু করবে এবং তারই সূচনা আজকে থেকে হয়ে গেল হুগলি লোকসভা।
দেওয়াল লিখনের মূল বার্তা কি হবে? দেওয়াল লিখনের মূল বার্তা কি হবে?
আবার একবার মোদী সরকার, এটাই মূল বার্তা। কারণ আমরা জানি তৃতীয়বারের জন্য 400-র বেশি আসন পেয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রীর সিংহাসনে বসছেন এবং বাংলা থেকেও যে টার্গেট আমাদের বেঁধে দেওয়া হয়েছে, 35 টার্গেট বেঁধে দেওয়া হয়েছে, আমরা সেই লক্ষ্যে একদম চলছি পাখির চোখ করে। এবং আমরা গৃহমন্ত্রী অমিত শাহজি যে লক্ষ্য আমাদের দিয়ে গেছে, আমরা সেই টার্গেট সম্পূর্ণ করব।
এই সন্দেশখালী যেখানে জ্বলছে, সেখানে সেখানকার সাংসদ তিনি এখন ভ্যালেন্টাইন উইক পালন করতে ব্যস্ত, কি বলবেন?
দেখুন, লজ্জার কথা, এখানে মানে একজন মহিলা হয়ে আমিও ওই শিল্পী জগৎ থেকে এসেছি, কিন্তু মানুষের সেবায় যখন কেউ নিমজ্জিত হয় তাকে সবকিছু ত্যাগ করতে হয়। এবং যেখানে মানুষের একদিকে সন্দেশখালি জ্বলছে, একদিকে মহিলা মুখ্যমন্ত্রী, তার মুখ থেকে এখনো পর্যন্ত একটা সেন্টেন্স পর্যন্ত বেরোয়নি যেভাবে মহিলারা অত্যাচারিত হচ্ছে, আর সেখানকার সাংসদকে নিয়ে কিছু এক্সপেকটেশন করাটাই আমাদের অনুচিত। কেননা দলের ক্যাপ্টেন যদি ঠিক না থাকেন, মহিলা ক্যাপ্টেন যদি ঠিক না থাকেন, তাহলে তার নিচে কি অবস্থা হবে?
আজকে রাজ্যপাল সন্দেশখালী যাচ্ছেন।
যাওয়া উচিত, দেখে আসুক। যেভাবে আজকে ওটা তো একটা জেলখানাই বলবো, ওটা তো একটা অন্য মানে ইরাক, ইরান, পাকিস্তানই বলবো, যেভাবে মহিলাদের ওপর এভাবে দিনের পর দিন অত্যাচার তারা সহ্য করেছে, শুধুমাত্র তাদের নিজেদের বাঁচিয়ে রাখতে বলবো, কারণ মান সম্মান তো অনেকেরই চলে গেছে। তাদের স্বামীর ঘর থেকে পর্যন্ত মহিলাদের তুলে নিয়ে গিয়ে তাদেরকে অত্যাচার করেছে, ধর্ষণ করেছে, তারপরে যখন মন ভরে গেছে, তার মহিলারা নিজে মুখে বলছে আমাকে কিছু বলতে হবে না, এবং তারা অত্যন্ত পরিষ্কার সরল ভাষায় বলছে যে তারপরে মন ভরে গেলে তাদেরকে ফেরত দিয়ে যাওয়া, এমনকি স্বামীর কথাও না শোনা, স্বামী বললে তাদেরকে মেরে ফেলার হুমকি দেওয়া, এসব কোথায় চলে? এসব তো ভাবতেই পারি না আমরা আজকের ডেটে। আমরা সবাই কলকাতাতে এদিক ওদিকে থাকি বলে। আজকে সন্দেশখালি তো যে কোনো মুহূর্তে আজকে বিভিন্ন জায়গায় হতে পারে, হুগলিতেও তো 10টা জায়গায় সন্দেশখালির মতন তৈরি হতে পারে। আমাদেরকে রুখতে হবে, আমাদের মহিলাদেরকে রুখতে হবে, মহিলাদের আগে আসতে হবে। 500 টাকায় কে 1000 টাকা করে দিলাম আর মহিলাদেরকে কিনে নিলাম, একদিকে 1000 টাকা দিচ্ছি আর অন্যদিকে মহিলাদেরকে তৃণমূলের নেতা মন্ত্রীদের, শেখ শাহজাহানদের ঘরে পাঠিয়ে দিচ্ছি। এই জিনিস কি করে মেনে নেবে? সামনে উনি এত মানে একটা সততার প্রতীক দেখাচ্ছেন, মহিলা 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 করছেন, আর পেছনে ব্যাকডোর দিয়ে মহিলাদেরকে মানহানি করছেন, সম্মানহানি করছেন। 2024-এর লোকসভা নির্বাচনে আমার মনে হয় 1000 টাকা কথা বলবে না, মহিলাদের সম্মান কথা বলবে।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 Ghonta Live.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।